আমার কথা শুনেই হোক আর যার কথাই শুনে হোক, নিরাশ হবেন না কখনো, ঠিক আছে? রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ যদি আপনার রিজিকে ভালো কিছু রাখে আপনি সেটা পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমার পেজে অনেকে আছে যারা এসে বাজে বাজে কমেন্ট করে এবং কমেন্ট করে বলে যে আমি নাকি সবসময় ব্যাড নিউজ দিই। তো আমার কথা হচ্ছে, ব্যাড নিউজ তো আমি দিতে চাই না। আসলে সত্য কথাগুলো এমন শোনা যায়, মানে সবার মনে হইতে পারে ব্যাড নিউজ। তো এটা আসলে করার কিছু না, আসলে বাস্তবতা যেটা সেটা তুলে ধরি। এর জন্য অনেকে হয়তো আমাকে গালি দেয়, গালি দিলে আসলে করার কিছু নাই। আমার এই নিউজের কারণে একটা মানুষ যদি সচেতন হয় তাহলে আমি 1000 1 লক্ষ গালি খাই তো আমার কোনো সমস্যা নাই। তো গালি দিতে থাকেন, কোনো সমস্যা নাই। তো আগে একটা ভিডিও বানাইছিলাম, সেই ভিডিওতে বলছিলাম যে ইউরোপে কোনো রকম থেকে খেয়ে জীবন পার করা যায়। তো এটা অনেকেই বিপরীত মনোভাব পোষণ করছে। আজকে আমি আপনাদের একজনের সফলতার গল্প শোনাই। তো অনেকে তো রাগারাগি করেন, তো সেই সফলতার গল্পটা আমার গল্পই আমি আপনাদের শোনাই। তো আমি যখন প্রথম ইউরোপের মাটিতে পা দিই, আমার আসলেই আত্মীয় স্বজন, এলাকার লোক আসলেই কেউ ছিল না, পরিচিত কেউ আসলে নাই। তার কারণ হচ্ছে অনেকে হয়তো চিনে থাকবেন, অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। আমার বাড়ি হচ্ছে জামালপুর জেলা। ওই জেলার লোকেরা ইউরোপে নাই বললেই চলে। মানে একদম বলবো যদি 100% ইউরোপিয়ান থাকে বাংলাদেশি, এর ভিতরে হয়তো বা 2-1% এটাও ধরা যায় না, মানে নাই বললেই চলে, মানে কোনো লোকজনই নাই। তো শুরুতে আসার পরে আমি অনেক হতাশ হয়েছিলাম যে আসলে কি হবে না হবে। আসলে একটা কথা কি, রিজিকের মালিক আল্লাহ। আমি আপনাদের যতই গুড নিউজ দেই, যতই ব্যাড নিউজ দেই, যতই ডিমোটিভেট করি, আপনার আল্লাহ যদি আপনার রিজিকে ভালো কিছু রাখে তাহলে কেউ ঠেকাইতে পারবো না। আমার ক্ষেত্রে হয়তোবা এর চেয়েও খারাপ কিছু ঘটতে পারতো, কিন্তু আমার ক্ষেত্রে এই জিনিসটা ঘটে নাই। তো আমি আজকে যে জায়গায় কাজ করি আমি আপনাদের একটু বলি আমার সম্পর্কে। তো আমার বর্তমানে ইনদিতারমিনাতো কন্ট্যাক্ট চলে। তো যারা ইতালিতে আছেন, কাজ বাজ করেন, তারা জানেন যে ইনদিতারমিনাতো কন্ট্যাক্ট আসলে কি। এটা বাংলাদেশে যারা আছেন তারা বুঝবেন ওইভাবে ইনদিতারমিনাতো কন্ট্যাক্ট কি। যারা ইতালিতে আছেন তারাই জানেন, অথবা কারোর পরিচিত কেউ ইতালিতে থাকলে জিজ্ঞেস করেন ইনদিতারমিনাতো কন্ট্যাক্টটা কি। তো এই ইনদিতারমিনাতো কন্ট্যাক্ট আমি দেখছি অনেকে ইতালিতে 5 বছর 10 বছর হয়ে যায় কাজ করে, ইনদিতারমিনাতো কন্ট্যাক্ট মালিকে দেয় না। ইনদিতারমিনাতো কন্ট্যাক্ট শুধু দিলেও হবে না, এটার অনেক ব্যাড সাইড এবং খারাপ সাইডই বেশি, মালিকের দিক থেকে খারাপ সাইড বেশি, আর যে পাবে তার দিক থেকে ভালো সাইড বেশি, কারণ সে সবসময় গরমে থাকতে পারবে। তো এই হচ্ছে ইনদিতারমিনাতো কন্ট্রাক্টের একটা বিষয়। এর জন্যই অনেক মালিক এই কন্ট্রাক্টটা দিতে চায় না। আমি দেখছি, আমি দেশে থাকতে ভাবতাম যে আমি হয়তো দুনিয়ার সব থেকে অলস মানুষ, কিন্তু ইউরোপে আসার পরে আমি অনেক মানুষের দিকে চায় দেখছি মানে আমি যে পরিমাণ পরিশ্রম করি তার অর্ধেক পরিশ্রম অনেকেই করতে পারে না। আসলে নিজের প্রতি নিজে যে কনফিডেন্স হারায় অনেকেই, এটা আসলে ঠিক না। আসলে নিজে আমাকে দিয়ে কি হবে এটা সময় বলে দিবে। মানে আপনি একজনের অলস বললেন আর সে অলস হয়ে গেলে এমনটা না। তো আমি এগ্রিকালচার কাজ করছি প্রায় 7-8 মাস, আপনারা জানেন। তো 7-8 মাসের ভিতরে আমি একদিনও ছুটি দিইনি, মানে একদিনও ইচ্ছে করে কাজ বাদ দেইনি। অনেকে আমার সাথে কাজ করছে, মানে মন চাইলে হুট করে যাবো না, বা বৃষ্টি গেলাম না, শীত যাবো না। আমি ভাই কোনোদিন এমন করিনি। আমার কথা হচ্ছে আইসিএ যায় পরিশ্রম করুন, তারপরে কপালে যা আছে তাই হবো, বন্ধ দিইনি কোনোদিন আমি। তো ওই জায়গা থেকে ক্ষেতের কাজ শেষ হওয়ার ঠিক 2 দিন আগে আমি এই কাজটা পাই। এই কাজটা আমি subito.com অ্যাপে ঢুকে তারপর সার্চ করার পরে এই কাজটা পাইছি। পাওয়ার পর যাই হোক এই কাজে লাগলাম। তো ক্ষেতের যে কাজ করছি, যে কষ্ট করছি, ওর শুধু 20% পরিশ্রম এই জায়গায় করার পরে মালিক আমার উপরে এত খুশি হয়েছে। খুশি হয়ে প্রথমে আমার 3 বছরের কন্ট্রাক্ট দিছিল, মানে প্রথম দিকে আমার কন্ট্রাক্ট ছিল 3 বছরের। তো যাই হোক পরবর্তীতে আমার রিকোর্স সংক্রান্ত অনেক সমস্যা হয়েছে, এটা অনেকেই জানে, অনেকেই জানেন, আমার কাছের লোক যারা তারা অনেকেই জানে। তো ওইটা হওয়ার পরে আমার ইনডিটারমিনেট কন্ট্রাক্ট মালিকে দিছে এবং ওইটা দেওয়ার পরে আমার রিকোর্সটা হয়েছে। তো রিকোর্স হওয়ার পরে এখন বর্তমানে আমার যে পরিস্থিতি, এখন শুধু সেকেন্ড কমিশন আসা দেরি, আমার পেপার পাওয়া দেরি না। সপ্তাহে 42 ঘন্টার কন্ট্রাক্ট, তারপরে বুস্তা আলহামদুলিল্লাহ, আমি বলবো না কত দেয়, আলহামদুলিল্লাহ আমার মতো মানুষ যে এত টাকা ইনকাম করতে পারে এটা মানে আমার মাঝে মাঝে নিজেরই বিশ্বাস হয় না। তো ওই জায়গা থেকে আমি একটা কথা বলবো ভাই, আমার কথা শুনেই হোক আর যার কথাই শুনে হোক, নিরাশ হবেন না কখনো, ঠিক আছে? রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ যদি আপনার রিজিকে ভালো কিছু রাখে আপনি সেটা পাবেন। তবে অবশ্যই অবশ্যই হ্যাঁ, আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে আপনি একটা লেভেলে যাইতে পারবেন। তো আমার আজকে যে পরিস্থিতি, ওই পরিস্থিতিতে দাঁড়ায় আমি বলতে পারি যে আমি কিছু না করতে পারলেও কিছু একটা করছি, নিজের পায়ে দাঁড়াইছি। আজকে আমি কারোর কাছে কাম খুঁজি নাই, অমুক বাইরে নক দেই নেই, তমুক বাইরে নক দেই নেই, আমার জন্য কিছু করেন, আসলে লাভ নাই। কারণ অমুক ভাই তমুক ভাই কেউ আসলে কারোর জন্য কিছু করতে পারে না, যার যারটা তার তার করতে হয়। তো ওইভাবে আজকে এত দূর আসছি। এরপরে একটা কথা আমি বলে রাখি, সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ যদি আপনার না দেয়, আপনি যত কিছুই করেন, যত চেষ্টাই করেন, কোনো কিছু মিলবো না। এটাই হচ্ছে সব থেকে বড় সত্য। তো আমার ক্ষেত্রেও তাই ঘটছে, আল্লাহ আমার দিছে, যার কারণে আমি আজকে একটা ভালো জায়গায় দাঁড়ায় আছি। এ বর্তমান সময়ের হিসাব করলে আমার বর্তমানে কোনো কিছুরই অভাব নাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমার কথা শুনে হোক আর যার কথা শুনে হোক, আপনারা নিরাশ হবেন না, আপনারা আপনাদের কর্ম করেন, ইনশাল্লাহ একদিন সাকসেস হবেন। সব জিনিস আসলে সবভাবে বলা যায় না, আর আমি সবভাবে বলতে চাই না, কথাই বুঝে নিয়েন আমি কি জিনিসটা বলছি। তো যাই হোক, সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।